নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম আয়াতুল মুনাফিকুনা সালাসা। এক নম্বর হচ্ছে ইযা হাদ্দাসা কাযাবা, দুই নম্বর ওয়া ইযা ওয়াদা আখলাফা, তিন নম্বর হচ্ছে ওয়া ইযা তুমিনা খানা। আরেক রিওয়ায়াতে এসেছে ওয়া ইযা খাসামা ফাজারা আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম, রাওয়াহু বুখারী। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিকবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। তো আমি একটু মেসেজ দেওয়ার জন্য আসছি আপনাদের নিকট। মেসেজটা হচ্ছে যে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, মুনাফিক কে, মুনাফিক কাহারা। মুনাফিক কে জানতে হলে আগে স্বল্প সময় একটু তফসিল জানতে হবে। তো মুনাফিক হচ্ছে এক বচন, আর মুনাফিকুন বহু বচন বলা হয়। মুনাফিক যে ব্যক্তি করবে তাকে মুনাফিক বলা হয়, আর যে সমস্ত মানুষ মুনাফিকি কাজ করবে তাকে বলা হয় মুনাফিকুন। আমরা নিশ্চয়ই অবগত আছি কালামুল্লাহ শরীফের মধ্যে একশত চোদ্দটা সূরা আছে। এর মধ্য থেকে কিছু সূরা মাক্কি অবতীর্ণ, কিছু সূরা মদিনায় অবতীর্ণ। মাক্কি সূরা হচ্ছে ছিয়াশিটি এবং মদিনা সূরা হচ্ছে আঠাশটি। আঠাশ নম্বর পারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরাটা এই একটা পারা তথা আঠাশ নম্বর পারাটা এই একটা পারা সবগুলো সূরা মাদানির মধ্যে এনেছে। তো এই মাদানির মধ্য থেকে একটা সূরা হচ্ছে সূরাতুল মুনাফিকুন। মানে কি, মুনাফিকুন যত মুনাফিক আছে তাদের সম্বন্ধে এই আয়াত সূরাটা নাযিল হয়েছে। তো তার শুরুতে আমি পাঠ করছি ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইযা যখন জাআকাল মুনাফিকুন, মুনাফিকরা আসতো, ক্বালু তারা বলতো নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, নিশ্চয় আপনি কি আল্লাহ রাসূল, আপনি সত্য রাসূল। আল্লাহ তাআলা নবীকে আরেকটা মেসেজ দিতে চাইতেছে, কি মেসেজ? আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, হে নবী আপনি জানেন না তারা মুনাফিক, আপনাকে জানি তারা নবী বলতেছে মন থেকে, তারা মন থেকে না মুখ দিয়ে বলতেছে, তারা মন থেকে স্বীকার করে না, স্বীকৃতি দেয় না, তারা মন থেকে বলতেছে না, তারা মুখ দিয়ে বলতেছে। আর যারা মুখ দিয়ে বলে তারা মুনাফিক। আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আর তারা হচ্ছে কি মুনাফিকুন। আপনাকে জানে তারা বলতেছে আপনি সত্য নবী, এটা তারা মুখ দিয়ে বলতেছে, অন্তর দিয়ে বিশ্বাস করে না। এটা হচ্ছে কোরআনের ভাষ্য। হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ নবী বলেন আয়াতুল মুনাফিকুনা সালাস, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি।
মুনাফিকের আলামত কি? তিনটি। এক নম্বর হচ্ছে ইদা হাদ্দাসা কাযাবা, আবু হুরায়রা থেকে riwayat এসেছে, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে তখন মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা দেয় ওয়াদা ভঙ্গ করে। ওয়া ইদা তুমিনা খানা, যখন আমানত করে আমানত দেয় আমানতের খেয়ানত করে। ওয়াসাল্লামা, এবং কি নামাজ পড়ে। খসমা ইউখাসিমু মুখাসামান ওয়া ইদা খাসামা ফাজারা, এবং গালিগালাজ করে। দেখবেন অনেক সমাজের মধ্যে ডিজিটাল মুনাফিক আছে যারা গালা গালিগালাজ করে, যারা অত্যাধিক বেশি গালিগালাজ করে তারা তাদেরকে মুনাফিক বলা হয়। তো আমি ইনশাআল্লাহ আজিজ মুনাফিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা আছে, তো আমি অল্প আলোচনা করতে চাই। এক নম্বর হচ্ছে মুনাফিক শরীয়তের ভাষায় এবং আবিধানিক অর্থ কি, পারিভাষিক অর্থ কি, এটা বুঝতে হবে। আবিধানিক অর্থ হচ্ছে ভণ্ড, প্রতারক, ধার্মিক, এটা হচ্ছে আবিধানিক মুনাফিক। আর মুনাফিকুন ইসলামের পরিভাষায় বলা হয় যে ব্যক্তি অন্তর দিয়ে বিশ্বাস করে না, অন্তরে তার কোনো কিছু বিশ্বাস নাই, কিন্তু মুখ দিয়ে স্বীকৃতি দেয়, তাকে বলা হয় মুনাফিক তথা নিফাক। সে অন্তর দিয়ে বিশ্বাস করতেছে না, মুখ দিয়ে স্বীকৃতি দেয়, এটা ইমানদার আলামত না। ইমানদারের আলামত হচ্ছে সে মুখ দিয়ে বিশ্বাস, অন্তর দিয়ে বিশ্বাস করবে, মুখ দিয়ে স্বীকৃতি দিবে। যেরকম আপনি কালিমা তৈবা পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তর দিয়ে বিশ্বাস করেন, আমলে পরিণত করতে হবে, আমলে দেখাইতে হবে। আপনি মুখ দিয়ে বিশ্বাস করতে, মুখ দিয়ে কি বলতে হবে এবং অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। যদি বিশ্বাস করেন আপনি খাঁটি মুমিন মুসলমান। আর যদি আপনি অন্তর বিশ্বাস নাই, আপনি টাটকা মুনাফিক। সেজন্য সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আপনারা অবশ্যই জানেন মুনাফিকের সংখ্যা এখন এত অত্যাধিক বের হয়েছে, এত মানে এত আবিষ্কার হয়েছে মুনাফিক। নবীর যুগে যেরকম মুনাফিক ছিল, বর্তমান সমাজে মুনাফিক আছে। তো সেজন্য আমরা যখন আমানত দিব, আমানতের খেয়ানত করবো না, কথায় কথায় মিথ্যা বলবো না এবং মানুষকে গালাগালি করবো না। আর মুনাফিকের এক নম্বর হাতছত হচ্ছে যেটা বর্তমান, কথায় কথায় মিথ্যা বলবো এবং আমানতে খেয়ানত করে। এখন লেনদেনের ক্ষেত্রে এই বিষয়টা বেশি মানে সামঞ্জস্য রাখে আর কি। অর্থাৎ সে যখন ব্যবসা বাণিজ্য করে তখন আমানত দেয়, আমানতের খেয়ানত করে, মিথ্যা কথা বলে, এরকম অনেক সমাজের মধ্যে মুনাফিক আছে। সেজন্য ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আল্লাহ পাক বলেন যারা মুনাফিক তাদের শাস্তি হচ্ছে জাহান্নামের নিম্ন স্তরের শাস্তি। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আলোচনা লম্বা করব না, আল্লাহ পাক যদি আরেক দিন সময় দেয় আমি পরবর্তী আলোচনা করব। তো আমরা প্রাথমিক অবস্থায় জানতে পারলাম মুনাফিক আলামত হচ্ছে তিনটা, আরেক রিওয়ায়াতে এসেছে চারটা। তাহলে আমরা কি গালিগালাজ, তারপর মিথ্যা কথা বলা, কাউকে ঠকানো, আমানতে খেয়ানত করা, মানুষকে ধোঁকা দেওয়া, প্রতারক, এরকম কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এবং আমরা চেষ্টা করবো যেন বেঁচে থাকতে পারি, নতুবা আমাদের জন্য পরকালে জাহান্নাম ছাড়া উপায় নেই। এমনিতে আমরা মানুষকে কথা দিয়ে কথা রাখতে পারি না, মানুষকে কথা দিয়ে কথা ভঙ্গ করে ফেলি, না জানি কাল কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে। সেজন্য সম্মানিত বন্ধুগণ, আল্লাহ পাক আমাদেরকে যেন মুনাফিক থেকে সবাইকে হেফাজত করে, সেজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।